আসসালামু আলাইকুম, Jahurul Media-র আরও একটি নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আমি জহুরুল ইসলাম। চলছে কৃষকের ঘরে ঘরে ধান তোলার মৌসুম। ভিডিওটি ধারণ করা হয়েছে চলনবিল অধ্যুষিত এলাকা ভাঙ্গুড়ার নৌবাড়িয়া ছয়খাম্বা ব্রিজের আশেপাশে থেকে। কিছুদিনের মধ্যেই চলনবিলে প্রবেশ করবে বর্ষার নতুন পানি, তাই তো মাঠের সোনালী ফসলগুলো ঘরে তোলার এখনই উপযুক্ত সময়। মাঠের অধিকাংশ ধান কাটা অলরেডি শেষের দিকে, তবে এখনও যা কিছু রয়েছে আশা করা যায় সুন্দর মতো কাজগুলো সম্পাদন করা সম্ভব হবে ইনশাল্লাহ। ধানগুলো মাঠ থেকে কাটার পরে এভাবে বোঝা বেঁধে মাথায় করে নিয়ে আসা গ্রাম বাংলার কমন চিত্র। তবে অঞ্চলভেদে ধানগুলো নিয়ে আসা হয় কোনো কোনো জায়গায় একটু ভিন্নভাবেও। ঘোড়ার গাড়িতে, ভ্যানে, অটোরিকশায়, গরুর গাড়িতে, মহিষের গাড়িতে এভাবেও অনেক জায়গায় নিয়ে আসা হয়। তবে চলনবিলের এই নৌবাড়িয়ার আশেপাশের মাঠ থেকে এভাবেই নিয়ে আসা হচ্ছে ধানগুলো। যেহেতু পবিত্র ঈদুল আজহা সন্নিকটে, তাই সবার ভেতরই একটু তড়িঘড়ি করতে দেখা যাচ্ছে। এজন্যই হয়তোবা অনেক কষ্ট করে হলেও দূরে ঘুরে না গিয়ে সোজাসুজি ওঠার চেষ্টা করছে কৃষকগণ। আমরা দেখতে পাচ্ছি সুন্দর সোনালী ফসল, অর্থাৎ ধানের যে চিত্রগুলো স্বর্ণের মতো ঝকঝক চকচক করছে এবং ধানগুলো একটু শুকনা আছে। অনেক সময় বৃষ্টির কারণে ধানগুলো পানির ভিতরে ডুবে যায়, সে ধানের চেহারাগুলো একটু অন্যরকম হয়। আর উপরেই রাস্তার পাশেই কৃষকরা অনেকেই দেখছি যে ধান মলার কাজ যেগুলো করে সেগুলো করে ফেলছে মেশিন দিয়ে নিয়ে এসে, আবার কেউ ভ্যানে করে এখান থেকে অটোরিকশায় করে দূরে গিয়ে তাদের বাড়ির আশেপাশে যে আঙ্গিনায় পালান অর্থাৎ খোলা আছে, খোলায় কাজগুলো করছে। এখানে দেখতে পাচ্ছি একটা ট্রাক্টরে করে একজন আহ নারীও ট্রাক্টরের ভেতরে উঠে যাচ্ছে। আমরা প্রথমে ভেবেছিলাম যে পেছনে আছে ধান, অর্থাৎ ধান কিন্তু নেই, ট্রাক্টরে রয়েছে আসলে খ্যার, ধানের খ্যার রয়েছে। আসলে এ ধরনের গাড়িগুলো এই রাস্তায় প্রচুর চলাচল করে, আর রাস্তার কন্ডিশনও তেমন বর্তমানে ভালো না, অর্থাৎ দীর্ঘদিন ধরে এই রাস্তার কন্ডিশনটা খারাপ, কাজ করতে করতে রাস্তার কাজ বন্ধ হয়ে গিয়েছিল সম্ভবত, এজন্য এখন পর্যন্ত রাস্তার অবস্থা ভালো নাই। তবে আমরা দাবি করি অতি শীঘ্রই যেন এই রাস্তার কাজগুলো আবার নতুন করে করা হয়, রাস্তাটা মেরামত করা হয়, কারণ এই রাস্তা দিয়ে প্রচুর মানুষ যাতায়াত করে। দর্শক, আপনারা কে কোথা থেকে দেখলেন কমেন্ট বক্সে সম্ভব হলে কমেন্ট করে রাখবেন, আর আপনাদের এলাকার ধানের কি অবস্থা, এবার ফলন কেমন হয়েছে সেগুলো জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমি জহুরুল ইসলাম, আসসালামু আলাইকুম।